আপনি মসজিদে গেছেন নামাজ পড়তে, মাশাআল্লাহ নামাজ পড়তে দ্রুত দৌড় দিছেন, দৌড়ে গিয়ে মসজিদের সামনে চোদ্দ জনের জুতা আছে, আপনার জুতার পবিত্র কাদা দিয়ে ওই চোদ্দ জনের জুতাগুলো নষ্ট করলেন। কাদা পবিত্র হতে পারে, সমস্যা নেই, কিন্তু যাই হোক আপনার সম্মানিত জুতার কাদা, এই কাদাগুলা দিয়ে চোদ্দ জন মুসল্লির জুতা নষ্ট করলেন। এবার মসজিদে গিয়ে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছে, খুব দ্রুত আসছে উনি, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, দেন ওই যে ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুকা। এই নামাজে দাঁড়ায় দাঁড়া তামাশা করতেছে নামাজের সাথে। সহিহ বুখারী সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নম্বর হাদিস। এক সাহাবী নামাজ তিন তিনবার পড়ছে, নবী বলেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। এরপরে নবী এক রাকাত নামাজ তাকে পড়া শিখিয়ে দিছে আর বললেন এইভাবে তুমি যত রাকাত নামাজ পড়বা এইভাবে পড়বা, তাহলে এটা হবে নামাজ। এখন আপনি মসজিদে গিয়ে নামাজ পড়ে বের হয়েছেন, বের হওয়ার পরে ওই যে যাদের জুতা নষ্ট করছেন তারা কষ্ট পাইছে, বান্দা না মাফ করলে আল্লাহ মাফ করবে না, তাহলে মানুষকে যে কষ্ট দিলেন এটা ঠিক করলেন না, এটা আপনি খারাপ একটা এখানে আপনি অভ্যাস প্রদর্শন করলেন। আপনি মসজিদে গেলেন, সামনের কাতারে একজন বাচ্চা ছেলে দাঁড়াইছে, ওরে বললেন এই তোর আব্বার নাম কি? অমুক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চান্দুলিয়া, হ্যাঁ চান্দুলিয়াই তো, চান্দুলিয়া উত্তরপাড়া, অমুকের ছেলে না তুই? হ্যাঁ, বাপটা যেমন পোলাটা এমন, যা পিস যা, এইটা বইলা হ্যাঁ বের করে দিস. আরেকটা ছেলে সামনের কাতারে দেখছেন, দেখার পর এই যা যা পিস এইভাবে বলতেছেন, মানে আপনার ভাব সাবের শেষ নাই। আপনি ওরে সুন্দরভাবে বলেন, শোনো তুমি ওই জানালার পাশে যাও, ওখানে গিয়ে দাঁড়াও, এখানে বড়রা দাঁড়াবে নামাজ পড়বে, তুমি একটু কর্নারে গিয়ে দাঁড়াও। ও আপনাকে যতদিন রাস্তাঘাটে দেখবে ছোট্ট ছেলেটা আপনাকে সালাম দিবে। আর বিপরীত দিকে ওর সাথে যেটা করলেন আপনি, যা যা পিছে যায় এরকম করলেন, ও দোকানের পিছনে ইটের বাটার পিছনে লুকায়া থাকবে ইট নিয়ে, আপনি যাবেন আপনি মারবে। আখলাক সব জায়গায় দেখাতে হবে ভাই, আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ নাম্বার আলামত, লেনদেনে স্বচ্ছ থাকা। শুক্রবারে আপনার কাছে একজন টাকা পায়, আর আসে না শুক্রবার কিয়ামতের আগে। লেনদেনে স্বচ্ছ থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন সূরা মাইদার এক নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ঈমানদারগণ তোমরা চুক্তিগুলা পূর্ণ করো, তোমরা যাদের সাথে চুক্তিতে আবদ্ধ হও, লেনদেন করো, এগুলা তোমরা পূর্ণ করো। সূরা বানি ইসরাইলে আছে ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, তোমরা অঙ্গীকার পুরা করো, যাকে যেদিন টাকা দিবা বলছো এই অঙ্গীকারটা পুরা করো, আর অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা করেছি কিনা, কয়টা আলামত ভাই? পাঁচটা আলামত আমরা সবাই মনে রাখবো। এক নাম্বার আত্মসমর্পণ করা, দুই নাম্বার ইখলাসের সাথে আমল করা, তিন নাম্বার বিশুদ্ধ আকীদা, চার নাম্বার আপনার উত্তম চরিত্র, পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিশাহিদি ইনদাল্লাহি সিত্তু খিসাল, আল্লাহর কাছে শহীদের ছয়টা মর্যাদা। বলেন কয়টা? এক নম্বর, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। শহীদ যখন শহীদ হয়, তার শরীরের প্রথম রক্তের যে ফোঁটাটা পড়ে, আগের সবগুলা গুনাহ মাফ হয়, সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয়। এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়ুজারু মিন আযাবিল কবরি, শহীদকে আমরা কবরের মধ্যে দাফন করব। নবীজি বলেন ইউজারু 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 মিন আযাবিল কবরি, শহীদকে কবরের আযাব থেকে রক্ষা করা হবে। তিন নাম্বার, ওয়ামানু মিনাল ফাজাইল আকবারি, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত, জাহান্নামের আযাব থেকে শহীদ নিরাপত্তা লাভ করবে। চার নাম্বার, ওয়ায়ুদউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের মর্মর পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে, যেই পাথরের মূল্য দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে এর চাইতে আরো বেশি। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা কি বলবো? ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন, বাহাত্তর জন হুরের সাথে শহীদের বিয়ে দেওয়া হবে। ছয় নাম্বার, ইউশাফাউ ফি সাবঈনা ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, শহীদের নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে। শহীদের সুপারিশ কবুল করা হবে কমপক্ষে কয়জনের ব্যাপারে? সত্তর জনের ব্যাপারে শহীদের সুপারিশ কবুল করা হবে। বলছিলাম ইখলাসের সাথে জিহাদের নিয়ত রাখা, শাহাদাতের তামান্না রাখা। আল্লাহ আমাদের সকলকে খালেস দিলে যেন জিহাদের নিয়ত করতে পারি, শহীদ হওয়ার নিয়ত রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ইসলামে পরিপূর্ণ আছি কিনা কয় আলামত? পাঁচ। এক নাম্বার আত্মসমর্পণ, দুই নাম্বার ইখলাস, সব ইখলাসের সাথে করতে হবে। তিন নাম্বার বলেন বিশুদ্ধ আকীদা। আকীদায় শিরিক রাখা যাবে না, বেদাত রাখা যাবে না। আজকে থেকে শিরকি কথা বলবো না, শিরকি কথা শুনবো না, শিরকি কাজ করব না, শিরকি আকীদা রাখবো না। শিরিকের গন্ধ যেখানে হয়, চাই সেটা সাপ্তাহিক হোক, বাৎসরিক হোক, চাই সেটা মিরপুরের আশেপাশে হোক, Bangladesh এর যে কোনো জায়গায় হোক, শিরিকের গন্ধ যেখানে আছে সেখানে আমরা যাব না। কি করবো না? সেখানে আমরা যাব না। মিরপুর মানে এমনি বললাম আর কি, অর্থাৎ ঢাকার আশেপাশে যেখানে হোক শিরিকের গন্ধ আছে সেখানে যাওয়া যাবে না। সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, এ অবস্থায় যদি মারা যায়, তার ঠিকানা জাহান্নাম, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবে বলি নাউজুবিল্লাহ। একদিন এক ফেরেশতা নবীজির কাছে আসছে। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতানি আতিম মির রাব্বি ফাখায়্যারানি বাইনা আন ইউদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা আশ-শাফাআ। আমার কাছে একজন ফেরেশতা আসছে, আসার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে দুটি বিষয়ের ইচ্ছাধিকার দিয়ে। এক নাম্বার, আপনি চাইলে অর্ধেক উম্মত জান্নাতে নিতে পারবেন, আপনি চাইলে সুপারিশ করতে পারবেন, কোনটা চান? হয়তো অর্ধেক উম্মত জান্নাতে নিবেন, না হয় সুপারিশ করবেন। আমাদের নবী বুদ্ধি করে বললেন, ইখতারতু শাফাআ, আমি সুপারিশ করাটা গ্রহণ করে নিলাম, আমি সুপারিশ করব। ওয়াহিয়া লিমান লা ইউশরিকু বিল্লাহ, বলেন এই সুপারিশ বলেন তারাই পাবে যারা আল্লাহর সাথে শিরিক করবে না। তাহলে সবাই পাবে না সুপারিশ, শুধু তারা পাবে যারা আল্লাহর সাথে শিরিক করবে না। অনেক মানুষ আছে আশেপাশে পাবেন, নামাজ পড়ে না, যদি নামাজের দাওয়াত দেন বলে কি নামাজ না পড়লে কি হবে, নবীর প্রেম আছে, নামাজ না পড়লেও নবীর সুপারিশ পাবো, এরকম বইলা দেয়। করে শিরিক, করে কি শিরিক? এদেরকে গাঞ্জার আসরে পাবেন, আর ওই বিভিন্ন কবর কেন্দ্রিক গাজার আসর হয়, শিরিকের আস্তানা হয়, এখানে পাবেন। আর বলে কি নবীর প্রেম আছে, নবীর সুপারিশ পাবো। সুপারিশের শর্তই হলো শিরিক না করা। সুপারিশের শর্ত কি না করা? শিরিক না করা। শিরিক করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়া যাবে না, এই জন্য শিরিক করা যাবে না। সহিহ বুখারীর বর্ণনা বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। জিবরিল আমিন নবীজির কাছে আসছে, আসার পর বললেন, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী আপনি আপনার উম্মতকে সুসংবাদ জানায়া দেন, আপনার উম্মতের মধ্যে যারা শিরিক না করে মারা যাবে তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ জানায়া দেন। তাহলে শিরিক হলো, জান্নাতে যাওয়ার শর্ত হলো শিরিক না করা। শিরিক করে যদি কেউ মারা যায় সে জান্নাত পাবে না। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন। এখন আমাদের দেশে কিছু শিরিক আছে যেগুলো কবর কেন্দ্রিক শিরিক। কি কেন্দ্রিক শিরিক?
নবী ইন্তেকালের পাঁচ দিন আগের একটা হাদিস শোনেন। বলেন তো, ইন্তেকালের পাঁচ দিন আগে যে হাদিসটা বলছে, এই হাদিসটার গুরুত্ব কম না অনেক বেশি? অনেক বেশি। সহিহ মুসলিমের বর্ণনা, পাঁচশো বত্রিশ নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর আপনাদের পকেটের উস্তাদ অনুসারে এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আন জুনদুবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল। আমি আল্লাহ রাসূলকে তার ইন্তেকালের পাঁচ দিন আগে বলতে শুনেছি। নবীজি বলেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। তোমাদের পূর্ববর্তী জাতি তাদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। আলা ফালা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা। সাবধান, তোমরা কবরকে সেজদার স্থান বানাবা না, তোমরা কবরকে সেজদার স্থান বানাবা না। কয়দিন আগে নিষেধ করছে? ইন্তেকালের পাঁচ দিন আগে। নবী বলেন, আনহাকুম আন যালিকা, আমি তোমাদেরকে নিষেধ করে যাচ্ছি কবরকে সেজদার স্থান বানাবা না। আল্লাহ রসুল বললেন কবরকে সেজদার স্থান বানাবা না। এক সাহাবী সফর করে আসছে, আসার পর নবীজির বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকায় গেলাম, ওয়াফাকতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম, হুজুর গিয়ে দেখি ওই এলাকার মানুষ তাদের নেতাকে সেজদা দেয়। নাউজুবিল্লাহ বলেন। আমাদের দেশে এমন একটা পরিস্থিতিতে চলে গিয়েছিল, কিছুদিন পরে কোন কোন নেতাকে সেজদা দেওয়া লাগতো। অলরেডি কিছু কিছু স্কুল কলেজে দেখবেন বিভিন্ন নেতার সামনে এইভাবে মাথা নত করতে হতো। তো এমন একটা পর্যায়ে চলে গেছিল, গোবর এমন পর্যায়ে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে মানুষ, কিছু মানুষ রাজি হয়ে গেছে সেজদা দেওয়ার জন্য, এরকম মানুষও তৈরি হয়ে গেছিল। এদের মস্তিষ্কে সমস্যা আছে, এরা মানুষের কথা বুঝে না, এরা শুধু এটা বুঝে যে দেশনা কিভাবে কি হয় না হয়। দেখলাম তো প্রতি মাথা পিছু এক লাখ সাত হাজার টাকা ঋণ আছে, কোন ডিমের কামনা করছেন বলেন? মাথা পিছু কত ঋণ বলেন সবাই, কত? হ্যাঁ সবাই বলেন। আরে যারা আওয়ামী লীগ, বিএনপি যে যেই পার্টি করেন বলেন কত ঋণ? শরম করে বলতে এক লাখ সাত হাজার টাকা ঋণ আছে। এই উন্নতি উন্নতি শব্দগুলো কম বললেন। এটা ছিল টোটাল চাপাবাজি, পুরো একটা আইওয়াশ ছিল, পুরো আইওয়াশ। আপনাদের চোখের সামনে একটা চাপাবাজি ছিল, এটা বুঝতে পারেন না। যারে যেমন বুঝাইছে এমন বুঝে নিছেন। কত লাগবে মেট্রো রেল করতে? পাঁচশো কোটি, তিনশো কোটি। কত কোটি? মেট্রো রেল ঠিক করতে কত কোটির ঘোষণা এসেছিল? মেট্রো রেল ঠিক করতে না তিনশো কোটি লাগার কথা, আর লাগবে হবে কত বছর? এক বছর লেগে যেতে পারে, দুই বছর। আঠারো দিনে ঠিক হয়ে গেছে। কয় দিনে? আঠারো দিনে। পঞ্চাশ কোটিও লাগে নাই। তাহলে এই তিরিশ কোটিতে খালাস হয়ে গেছে। তো দুইশো সত্তর কোটি আমেরিকা যেত।
নিঃসন্দেহে। এইভাবে বুঝে শুনে ঠিক বললেন, যারা যে দেই পার্টি করেন এটা যে আসলে জালিয়াতি সেটা স্বীকার করে না। হ্যাঁ, এই জালিয়াতি স্বীকার, জালিয়াতি যারা করত এবং যারা অনুসারী ওদেরকে বলবেন, আগে বলেন এটা জালিয়াতি কিনা, বুঝাবেন, এর মুখ দিয়ে আনাবেন যে এটা জালিয়াতি, বলো তুমি এটা জালিয়াতি। এটা কোনো একদল মানুষকে আপনি বুঝাইতে পারবেন না এটা যে জালিয়াতি। নেতারে সেজদা করে, অমুক এলাকার মানুষ কারে সেজদা করে? নেতাকে। নবীজি বলেন তো তুমি কি বলতে চাও? হুজুর আমিও আসছি দল বললে আপনারে সেজদা করব। নবীজি বলেন কেন? আপনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, সেজদার যোগ্য তো আপনি। যদি কোনো নেতা সেজদার যোগ্য হয় সেটা আপনি, কথা সত্য, মানে যুক্তি ঠিক আছে। নবীজি বললেন আহা, শোনো শোনো, ফতুয়া বুঝে নাও, আমি ইন্তেকালের পর আমার কবরের সামনে দিয়ে যখন যাবা, আকুন্তা তাসজুদুলা, আমার কবরকে সেজদা করবা? সাবধান, আমি দুনিয়াতে আছি, আমাকে সেজদা করবা না, আমাকে সেজদা করা হারাম, আমাকে সেজদা করা শিরিক, আমার কবরকেও সেজদা করা হারাম, আমার কবরকে সেজদা করা শিরিক। অতএব দুনিয়ার কোন আল্লাহর ওলিকে সেজদা করা হারাম, আল্লাহর ওলির কবরকে সেজদা করা কোটিবার হারাম, শিরিক। তো আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে সেজদার ইতিহাস Bangladesh এ কি আসেনি? এই জন্য পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে সাফা সাফা হয়ে গেলে আর কিচ্ছু হইতো না, কিন্তু পরে আবার ঝামেলা হয়েছে। ওই দুই তিন দিন যে যা পারছে করে ফেলছে, কি যে ভুলটা হয়েছে ওই দুই তিন দিন না কইরা যা পারতো ইচ্ছা মতো শেষ করে ফেলতো, সব খালাস হয়ে যেত, কিন্তু পরে ঝামেলাটা হয়ে গেছে। শিরিকের আস্তানা টাস্তানা যেখানে যেখানে, এখন দেখেন আমি কিন্তু বলি নাই কোথায়, একদল বলবে আমাদের আমাদেরকে বলতেছে, তা আপনি শিরিক করলে তো আপনারই কই। মানে আমার বয়ানে আমি কিন্তু কখনো বলবো না অমুকে, কিন্তু অনেকে চা দোকানে বলবে এ এটা মনে হয় আমাদেরকে কয়, তো আপনি শিরিক করলে কারে কমু? হুজুরে কমু, তো আপনারই তো কমু। আবার বেদাতের ওয়াজ করলে বেদাতিরা চা দোকানে চা খায় এরকম করে, হ্যাঁ এটা আমাদেরকে কয়, তো আপনি বেদাতগিরি করলে কারে কমু? তো আপনারই তো কমু। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। শিরকি আকীদা রাখা যাবে না। সহিহ বুখারী একটা হাদিস শোনেন, চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, নবী ইন্তেকালের দিনের হাদিস। লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর যেদিন মুমূর্ষ অবস্থা ওই দিন তফিকা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি, নবী তার চেহারা মুবারক এইভাবে ঢাকলেন, এইভাবে ঢাকলেন চেহারা, চেহারা মুবারক ঢাকার পর ফাইদা তাম্মা, যখন আল্লাহ নবীর প্রাণটা বের হবে, কাশাফাহা আন ওয়াজহিহি, চেহারা মুবারক থেকে আল্লাহ নবী রুমালটা সরাইলেন, কাপড়টা সরাইলেন, নবীজির প্রাণ বের হবে। ওই টাইমে আল্লাহ নবী বলেন লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরকে সিজদার স্থান বানিয়েছে।
মা সানাউ। আল্লাহ নবী সতর্ক করে যাচ্ছে, উম্মত, আমি ইন্তেকাল করার পর আমার কবরকে কেন্দ্র করে সেজদা তোমরা করবা না, আমার কবরকে কেন্দ্র করে সেজদা করবা না, আমার কবরের সামনে সেজদা দিবা না। কবর কেন্দ্র করে মেলা বসানো যাবে না। বলেন, কবর কেন্দ্র করে কি বসানো যাবে না? আবু দাউদের হাদিস, দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়া লা তাজআলু কবরি ঈদা ওয়া সাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম। নবীজি বলেন, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাও না। যেই ঘরে আল্লাহর জিকির না হবে, কোরআন তেলাওয়াত না হবে, ওই ঘর কবরের মতো হয়ে যায়। এরপর নবী বললেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে তোমরা মেলার স্থান বানাবা না, আমার কবরকে উৎসবের আসর বানাবা না, মেলা আমার কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না। বলেন, আমাদের দেশে রবিউল আউয়াল মাসে বিভিন্ন কবর কেন্দ্র করে মেলা বসানো হয় কিনা? এটা আপনি পাবেন। কোন জায়গায় বারো দিন ব্যাপী হয়, কোনোদিন অর্ধ মাস, কোনোদিন এক, কোন জায়গায় এক মাস ব্যাপী হয় মেলা। কেন হয়? নবীজির জন্মদিনকে কেন্দ্র করে মেলা। আচ্ছা, নবীর জন্মের সাথে মেলার কি সম্পর্ক একটু বলেন? এটারে কেন্দ্র করে মেলা হয়। এই মেলা বসানো নিষেধ, এটা করা যাবে না। এই সমস্ত জায়গা থেকে শিরিকের গন্ধ আসে, এখানে যাওয়া যাবে না। আরেকটা হলো আকীদায় বেদাত রাখা যাবে না। সহিহ বুখারী ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। নবীজি বলেন, কেউ যদি আমাদের শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করে, এটা প্রত্যাখ্যান করা হবে, কারণ এটা বেদাত, বেদাত প্রত্যাখ্যান করা হবে। ইসলামী শরীয়ত পূর্ণাঙ্গভাবে নবী দুনিয়াতে রেখে গেছে। সূরা মাইদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। এই পূর্ণাঙ্গ দ্বীনের মধ্যে কেউ যদি ইবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করতে চায়, এটার নাম হবে বেদাত, এটা প্রত্যাখ্যান করা হবে। বলি নাউজুবিল্লাহ। অনেক মানুষ আছে বেদাত করে, করার পর কি বলে জানেন? এটা করতে আমার ভালো লাগে। বলেন, বেদাত করতে কি লাগে বলে? খতিব সাহেব জুমায় বয়ান করছে, ভাই এই কাজ বেদাত, ওই কাজ বেদাত, এগুলা বেদাত। তো এইগুলা বলার পর তখন আসরের পরে এসে ইমাম সাহেব আপনি যে বললেন এটা বেদাত, ওইটা বেদাত, কিন্তু এটা করলে তো আমার ভালো লাগে, আমার দিলের মধ্যে একটা হিট আসে, ভিতরে একটা প্রেম প্রেম ভাব জাগ্রত হয়, এরকম আইসা বলে। এখন বলেন, ইমাম সাহেবরে যদি কেউ আইসা বলে, হুজুর কিছু কিছু নাটক সিনেমা আছে, এগুলা দেখলে আমি পুরো ইমোশনাল হয়ে যাই, চোখে পানি আসে, কি আসে বলেন সবাই? এখন নাটক সিনেমা ইমাম সাহেব কি ফতুয়া দিব, হালাল না হারাম? সবাই বলেন, আরো জোরে বলেন। বেদাতগিরি কইরা কেউ যদি বলে আমার চোখে পানি আসে, বেদাত বেদাত, এটাও হারাম। কিয়ামত পর্যন্ত এই বেদাত, এটা দাঁত হবে না, এটা বেদাতই থাকবে। যারা বেদাতগিরি করে তারা তওবা না করা পর্যন্ত আর বেদাত থেকে ফিরে না আসা পর্যন্ত আল্লাহ তাদের তওবা কবুল করেন না। হাদিসের একটা কিতাব আছে সহিহুত তারগিব, এই কিতাবের চুয়ান্ন নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদআ বিদআতা। আল্লাহ তাআলা বেদাতির তওবা ততক্ষণ কবুল করেন না যতক্ষণ বেদাতি ব্যক্তি তার বেদাত নামক কর্মকাণ্ড পরিহার না করবে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি, ছয় হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফারাতুকুম আলাল হাউজ, কিয়ামতের ময়দানে আমি তোমাদের আগে আগে হাউজে কাউসারের পারে যাব, আমি তোমাদেরকে পানি পান করার জন্য হাউজে কাউসারের পারে চলে যাব। মান মাররা আলাইয়া শারিবা, যে আমার সামনে দিয়ে অতিক্রম করবে সে কাউসারের পানি পান করবে। ওয়ামান শারিবা লাম ইয়াজমা, আর যে কাউসারের পানি পান করবে সে আর পিপাসার্ত হবে না। একটু বুঝেন এবার নবীজি কি বলেন। সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি, এরপর আমার সামনে দিয়ে একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে। আমার উম্মত, তাদেরকে আমি পানি পান করাবো। ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে। আমি বলবো আল্লাহ ইন্নাহুম মিন্নি, তারা তো আমার উম্মতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, হাবিব আপনি জানেন না তারা দুনিয়াতে আপনি চলে আসার পর কত কত নতুন বেদাত সৃষ্টি করেছে, আপনার জানা নাই। এই কারণে আজকে তাদেরকে কাউসারের পানি পান করাবেন না। তো যেই নবী একটু আগে আল্লাহকে বলবে আল্লাহ আমি কাউসারের পানি পান করাবো না আমার উম্মত, আল্লাহ বলবে এরা আপনার পরে বেদাত সৃষ্টি করেছে। তখন নবী বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পর যারা আমার রেখে আসা পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে বেদাত করেছে আমার সামনে থেকে দূর হও, দূর হও, আমি তাদের চেহারাটাও দেখতে চাই না। বলি নাউজুবিল্লাহ। কিছু লোক আছে নিজে বেদাত করে আবার বেদাতিকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়। এক কাঠা জায়গা দিয়ে দিছেন, আপনাদের এলাকার এক কাঠা জায়গা দিয়ে দিছেন, মাশাআল্লাহ। কেন দিছেন? প্রিয় বেদাতি সাহেব, আপনি এখান থেকে বেদাত সাপ্লাই করবেন, একটা খানকা বানাইবেন, আস্তানা বানায়া যত বেদাত আছে এখান থেকে সব সাপ্লাই করবেন। আমরা দুইজনে তো ভাই ভাই, দুই মিলে বেদাত দিব সাপ্লাই।
তো এই বেদাতের একটা আস্তানা গাড়ছে। গাড়ার পর এই যে আপনি বেদাতের সুযোগ করে এক কাটা জায়গা দিয়ে দিলেন, সহিহ বুখারী তিন হাজার একশো বাহাত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসা, কেউ যদি নিজে বেদাত চালু করে অথবা অন্য কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয়, আলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ তার উপর। তাহলে বলেন, নিজেরা বেদাত করব না, বলেন কোন বেদাতিকে আশ্রয় দিব না, জায়গা দিব না। তাহলে নিজেরাও বেদাত করব না, কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দিব না। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তাহলে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা কয় আলামত? এক নাম্বার আত্মসমর্পণ, দুই নাম্বার ইখলাস, তিন নাম্বার বিশুদ্ধ আকীদা, আকীদায় শিরিক রাখা যাবে না, বেদাত রাখা যাবে না। চার নাম্বার উত্তম চরিত্র, ঘরে বাইরে সব জায়গায় উত্তম আখলাক প্রদর্শন করা। আপনি আমাদের সামনে সুফি সাহেব, ঘরে আপনার বিবির কাছে আপনি খুব খারাপ, দেখতেই পারে না, এরকম যেন না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, তোমাদের মাঝে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার বিবির কাছে উত্তম, পরিবারের কাছে উত্তম। আর শোনো, আমি আমার পরিবার, আমার বিবিদের কাছে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী।